মুর্শিদাবাদে নিউ ফারাক্কা স্টেশন থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল ফারাক্কা rail police. Siliguri S O G G R P সূত্রে খবরের ভিত্তিতে আজ সকালে নিউ ফারাক্কা স্টেশন থেকে বিপুল পরিমাণে জাল নোট সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করে রেল পুলিশ। রেল পুলিশ সূত্রে জানা যায়, এক নম্বর প্ল্যাটফর্মে এক ব্যক্তিকে আটক করে তার কাছ থেকে থাকা ব্যাগে তল্লাশি চালাতে উদ্ধার হয় ছয় লক্ষ টাকার জাল নোট। নোটগুলির মধ্যে পাঁচশো টাকার এক হাজার পিস এবং দুশো টাকার নোট পাঁচশো পিস ছিল। ধৃত ওই ব্যক্তি টাকাগুলি মালদার জেলার বৈষ্ণবনগর থেকে নিয়ে এসে নিউ ফারাক্কা স্টেশনে গয়া ট্রেন ধরার জন্য এসেছিল। এর সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তা জানার চেষ্টা করছে রেল পুলিশ। আগামীকাল দশ দিনের রিমান্ডের আবেদন জানিয়ে আদালত পাঠানো হবে।
Nylon bag. N Y, N Y, N Y, nylon, N Y. Nylon carry bag. Carry bag.